অন্যদিকে দাম ভালো পাওয়ায় হাসি ফুটছে কৃষকদের মুখে। স্থানীয় চাহিদা মিটিয়ে এই মরিচ যাচ্ছে দেশের বিভিন্ন জমিতে গিয়ে কথা হয় এসব মরিচ তুলতে আসা নারীদের সাথে। তারা জানান, মাঘ, ফাল্গুন, চৈত্র এই 3 মাস আমরা মরিচ চাষিদের মরিচ তুলতেই ব্যস্ত সময় পার করি। প্রতিদিন চাষিরা তাদের সিরিয়াল দিয়ে রাখে কবে কার মরিচ তুলতে হবে। এক বস্তা মরিচ তুললে তারা পায় 150 টাকা।
গারাকের ঠেকা নাই, দিন গেলে দুটা তিনটা গারাক আসবি। সকাল 8টা 10টার দিকে যায়, জ্বরে পরও আসে, আসরের টাইমও আসে। 450, 400, 500 তোলে তোলা নিরা।
কৃষকরা জানান, গত বছরগুলোতে দেশি মরিচে লাগাতার লোকসান হওয়ায় তারা হাইব্রিড জাতের মরিচ বেশি চাষ করেছেন। এই মরিচ আগাম ধরে এবং দেশি মরিচের তুলনায় বেশি উৎপন্ন হয়। কাঁচা অবস্থাতেই মরিচ বাজারজাত করে বেশি লাভ পাওয়া যায়।
খরচা মনে করেন যে না হলেও তো 30-35 হাজার টাকা খরচা হবে। আর মরিচ বেচা হচ্ছে হলো আপনার 17,000 টাকার মরিচ বেচছি, কালকে বেচছিলাম হলে 6,000, আজকে 4 ঢোকের মতন তুলমু, দেখি কয় টাকা বাজার হয়, হাজারও যেতে পারে, 1200 যেতে পারে, ঠিক নেই। এটা করে ভিড় তো 4টা 5টা 6টা পর্যন্ত তোলা দেওয়া যায়। প্রথম তোলা দিছে হচ্ছে 39 কেজি, তারপর ব্যাগগুলো মিলে 39 কেজি তুলছি, তারপরে তুলছি 7 মন। এবার মনে হচ্ছে যে 35, 30-35 মন হবে এক তোলাতে।
পাইকাররা জানান, গত বছরের তুলনায় এবছর মরিচের দাম তুলনামূলক একটু বেশি। গত বছর এ সময় মরিচ মন প্রতি 1000 টাকায় বিক্রি হয়েছে, এবার 1100 থেকে 1200 টাকা। তবে এর চেয়ে দাম কমলে কৃষকরা ব্যাপকভাবে লোকসানের মুখে পড়বেন।
আজকের বাজার বর্তমানে হবে 1150, 1200। ব্যাপারী কোনো লাভ নাই, কিন্তু গাছ তো ঠিকই পাচ্ছে, ব্যাপারী কিন্তু খালি লস। এক সপ্তাহ আগে বাজার ছিল 1600,
1600, আর এখন 1100 থেকে 1200।
তার আগে ছিল 2000, তার আগে ছিল আপনার 4000, তার আগে ছিল 6000, 9000, তার আগে ছিল 16,000।
উপজেলা কৃষি কর্মকর্তা সোহরাব হোসেন জানান, বগুড়ায় এবার রবি মৌসুমে 9.15 হেক্টর জমিতে মরিচ চাষ হয়েছে, যা এবার লক্ষ্যমাত্রার চেয়ে অনেক বেশি। আর এর প্রায় 80% চাষ করা হয়েছে যমুনা নদীর চরাঞ্চলে।
সোনাতলায় প্রতি বছরের ন্যায় এবছরও বেশ সম্ভাবনাময় এই মরিচটি চাষ হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বরাবরের ন্যায় এবারও মরিচ চাষিদের পাশে রয়েছে। এবছর সোনাতলায় মরিচ চাষের লক্ষ্যমাত্রা ছিল 910 হেক্টর। ইতিমধ্যেই আমাদের 915 হেক্টর মরিচের চাষাবাদ হয়েছে। চাষাবাদে টেকনোলজিক্যাল যত পরামর্শ প্রয়োজন হয় তা কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা দিয়ে আসছি। এ বিষয়ে উপসহকারী কৃষি কর্মকর্তারা মাঠে কৃষকের পাশে রয়েছে। এছাড়া আমরাও কৃষি অফিসে কৃষককে ডেকে কৃষি বিষয়ে পরামর্শ এবং প্রশিক্ষণ প্রদান করে থাকি।
Saika Alam Bipasha, daily Bangladesh.